আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সুলতানপুর বড় বাজার আমের বাজারে। স্পেশালি আমার পেছনে আপনারা গোবিন্দভোগ আম দেখতে পাচ্ছেন, এখানে এক গাড়ি, যে এখানে এক গাড়ি, ওইখানে এক গাড়ি। আজকে বাজারে আম না থাকলেও মোটামুটি ভালো আমের চাপ আছে, গত কয়েকদিন আগের মতো চাপ নেই, তবে মিডিয়াম একটা চাপ রয়েছে। আর আমি বাজার ঘুরে যেটি দেখলাম, আমের দরদাম আজকে পঁচিশশো, ছাব্বিশশো, সাতাশশো বেচা কেনা চলছে বন্ধুরা। আমার পেছনে যে আমটি দেখতে পাচ্ছেন, এই আমটি এক্ষুনি তিন হাজার টাকা দরে বিক্রি হয়ে গেল এক্ষুনি, মানে ডাকের মাধ্যমে। আমগুলো অনেক সুন্দর চমৎকার আম, সবগুলো একেবারে ভিআইপি। এখন মনে হয় যে দুটাই কেজি চলে আসবে, এরকম বড় বড় সাইজের আম, বিশাল বড় বড় সাইজের আম। আর আর এই যে দেখুন কত আম, আম বাজারে খারাপ না, মোটামুটি ভালোই আম আসছে। তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হয় স্পেশালি পাইকারি এবং চালানি, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কোনো অসুবিধা হবে না, একবারে পাইকারি দামে আপনাদের আম সরবরাহ করা যাবে। আর এই যে দামটা শুধুমাত্র এটি পাইকারির জন্য, যারা কুরিয়ারে বা অল্প পরিমাণ নেবেন তাদের জন্য এটি নয় বন্ধুরা। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira. আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরার একটি আমের বাগানে। স্পেশালি আমার পার্টনার ফিরোজ ভাই বাগান দেখানোর জন্য নিয়ে আসছে। আর আমি এখানে প্রায় তিন বছর ধরে ব্যবসা করি, বাট আমি কখনো আসার সুযোগ হয় নাই। তো আজ বাগানের আম কেনার জন্য, স্পেশালি বাগান থেকে হিমসাগর আম কেনার জন্য আসছি। একটা পার্টির অর্ডার আছে একশো বিশ ক্যারেট, যার কারণে দেখার সুবাদে আসছি এবং এই প্রথম আমার আসা হলো। আমার আসলে নর্মালি আসা হয় না। তো আমগুলো দেখে আমার খুবই ভালো লাগছে। হিমসাগর, সাতক্ষীরার হিমসাগর আমগুলো কিন্তু মোটামুটি অনেক বড়, রাজশাহীর মতোই কিন্তু বড়, এবং গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে আম ধরে আছে। শুধু ওই কয়েকটি না, এই যে দেখুন আমার কাছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গাছটা ছোট, এই যে দেখুন ভেতরে দেখুন কত আম ধরে আছে, অস্বাভাবিকভাবে কিন্তু আম ধরে আছে। এই যে দেখুন থোকা থোকা আম ধরে আছে। এইটা গাছটা বড়, যার কারণে পুরো গাছ হয়তো বা সেভাবে বোঝা যাচ্ছে না। এই যে দেখুন একটা ছোট আমের গাছ দেখাবো একটু আপনাদের নর্মালি দেখানোর জন্য। দেখুন কিভাবে আমগুলো ঝুলে আছে, দেখুন প্রচুর পরিমাণে কিন্তু, ওরে বাবা দেখুন কি সুন্দর কালার চলে এসছে একবার বাগানের আমগুলো। এটা প্রায় হাফ কেজি ওজন হবে এই হিমসাগরটা, এই হিমসাগরটা হাফ কেজি ওজন হবে, বিশাল বড় বড় সাইজের। দেখুন কত সুন্দর কালার। আর হিমসাগর এই যে দেখুন, এটা হাফ কেজি ওজনের কম হবে না। তো মোটামুটি প্রচুর আম আসছে, আমের অভাব নেই, এত আম অস্বাভাবিকভাবে আম ধরে আছে। আমি মনে করছিলাম যে সাতক্ষীরায় এবার হয়তো বা আমের একটু ফলন কম হবে, কিন্তু না, এই বাগানে এসে দেখি একেবারে অস্বাভাবিকভাবে। আর এই বাগানটি আমি যেটি দেখলাম প্রায় পঞ্চাশ ষাট বিঘার মতো হবে। হ্যাঁ,
তিনশো বছর আগের পুরোনো এক
তিনশো বছর আগে না? তিন আর আর সব গাছগুলো ওই যে ওই যে গফুর সাহেব, এটা আমার নাকি ঐতিহ্যবাহী।
ঐতিহ্যবাহী গফুর সাহেবের আম বাগান।
আর ভেতরে আমি আপনাদের একটু ওই যে দেখা যাচ্ছে, দেখুন কি বড় বড় আমের গাছ, তিনশো বছর আগের নাকি আমের গাছ, গফুর সাহেবের দাদার দাদার আমলে নাকি লাগানো আর কি আমের গাছ। আর আমি ঘুরে দেখলাম বাগানটিতে প্রায় এত পরিমাণে আম ধরে আছে, হয়তো বা দুই তিন হাজার ক্যারেট হতে পারে, এরকম একটা ব্যাপার স্যাপার। প্রচুর আম ধরে আছে, আর সব আমগুলো এত বড় বড় সাইজ, আমি অবাক হয়ে গেছি। নর্মালি আসলে এরকম দেখা যায় না, হয়তো বা যত্ন বেশি করার জন্য।
দেখেন এই দেখেন, এই একটা আমের ওজন প্রায় সাত আট ছয় সাতশো ওজন। এই যে দেখেন,
আচ্ছা দেখছেন, এই যে বিশাল বড় কিন্তু আম এটা, এরকম আর কি। তো বেশিরভাগ আমি কিন্তু অনেক বড় বড় সাইজ, আমি অবাক হয়ে গেছি যে এরকম বড় বড় সাইজ হিমসাগর হিমসাগর পাওয়া হয়তো খুব টাফ।
এই সাইডটা আসেন এখন।
তো বন্ধুরা, যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, এটা ল্যাংড়া না, এই যে দেখুন ল্যাংড়া গাছগুলো একটু পাতলা বাট বড় বড়
ল্যাংড়া আম, এটা ল্যাংড়া আম, আমের সাইজ ল্যাংড়া আমের সাইজ দেখেন,
ল্যাংড়া না। তো বন্ধুরা, আপনাদের যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন ল্যাংড়ার অবস্থা, দেখুন ল্যাংড়াটাও ল্যাংড়াও কিন্তু কালার চলে আসছে, এগুলো কিন্তু হয়তো বা আর সাইজটাও সুন্দর।
সাইজ সুন্দর, সাইজ সাইজও খুব সুন্দর, দেশি ল্যাংড়া অরিজিনাল।
এটি প্রায় পাঁচশো গ্রামের মতো আর কি হবে, দেশি ল্যাংড়া। আর বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, আমার নিজের একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আর একটু এই যে দেখুন হিমসাগর আম, দেখুন এই গাছটাতে একটু কম ধরে আছে, একটু সাইজটাও কেমন যেন ছোট। এইটাতে আবার মোটামুটি সাইজ বড় হয়েছে, কিন্তু একটু মরিচ আছে বন্ধুরা। অযথা আপনাদের ভোং ভাং বলে লাভ নাই, হ্যাঁ যেটা দেখলাম সেটাই আর কি আপনাদের জানালাম। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Barabazar, Satkhira. আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আর আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরা সদর সুলতানপুর বড় বাজার আমের বাজার। আমার কাছে যেই গোবিন্দভোগ আমগুলো দেখতে পাচ্ছেন, এটি এক্ষুনি বিক্রি হয়ে গেল। আর স্পেশালি এই যে দেখুন আমার কাছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটু দেখুন ছাব্বিশশো টাকা দরে বিক্রি হয়ে গেছে, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, সরি ছাব্বিশশো পঞ্চাশ টাকা দরে বিক্রি হয়ে গেল। আপনার দেখা যায় যে তিনটা চারটায় কেজি আসবে, মানে মিডিয়ামের চাইতে একটু বড়টা। আর যেটা ভালোটা সেটা তিন হাজার বত্রিশশো গেল। আর এই যে দেখুন ক্যাট দেখাবো, ছোট সাইজেরগুলো ক্যাট, এই যে দেখুন ক্যাট, এটা হচ্ছে ষোলোশো টাকা দরে বিক্রি হলো ক্যাট। এই গোবিন্দর যেটা বড়টার ক্যাট আর কি ষোলোশো টাকা দরে বিক্রি হলো, আর ভালোটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা দরে বিক্রি হলো, মিডিয়াম কোয়ালিটির আমগুলো। তো বন্ধুরা যাদের এই যে দেখুন আম আবার চলে আসছে, মোটামুটি আম কিন্তু আসতেই আছে, কম বেশি আসতে আছে, আম আসছে বিক্রি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন একশো মন তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দেই।
অনেক সুন্দর সুন্দর এই আমগুলো। তো ধন্যবাদ বন্ধুরা, this is Mizanur Rahman from Sultanpur Boro Bazar, Satkhira. আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ মিজানুর রহমান আর আমি এখন দাঁড়িয়ে আছি শতবর্ষী একটি আমের বাগানে সাতক্ষীরাতে। স্পেশালি এই বাগানের আম কেনার জন্য এসেছি, বাগান থেকে নেওয়ার জন্য। গাছগুলো কিন্তু অনেক বড়, ওই ধারের গাছটা একটু ছোট কোয়ালিটির, বাট এই ধারে যে গাছগুলো আছে যেমন আমার পেছনে সবগুলোই কিন্তু শতবর্ষী আমের গাছ। এবং আমার কাছে একটা স্যাম্পল আপনারা দেখতে পাচ্ছেন, এটি আড়াইশো গ্রামের মতো হবে বা তিনশো গ্রাম এরকম আর কি হবে। স্যাম্পল আমি নিছি বাগানটা ঘুরে। এই গাছগুলো একটু বড় বড়, যার কারণে হয়তো বা আম দেখানো যাচ্ছে না, কিন্তু ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে আম ধরে আছে। গাছের ভেতরে কিন্তু আমের অভাব নেই। ওই যে দেখুন ডাল একেবারে আমে একেবারে ভার হয়ে আছে, প্রচুর আম কিন্তু ধরে আছে। তো এই বাগান থেকে আমরা একশো বিশ ক্যারেট আম নেব মেহের ভাইয়ের জন্য, স্পেশালি পাবনার বেড়া থানার সিএনবি মোড়, হয়তো আপনারা চিনবেন। বেড়ার মেহের ভাইয়ের জন্য আমরা নেওয়ার জন্য আসছি, উনি অর্ডার দিচ্ছে, তো নেবো আর কি। মোটামুটি দরদামও হয়ে গেছে। এটা হচ্ছে স্যাম্পল আমি দেখলাম, উনি হয়তো বা কাল পরশুর মধ্যে চলে আসবে। তো যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মণ বা একশো মণ, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। যারা বাগান থেকে নিতে চান, স্পেশালি বাগান থেকে নিলে আশি ক্যারেটের নিচে কিন্তু দেওয়া যাবে না, অর্থাৎ এক পিক আপ, সাত ফিটের এক পিক আপ আশি ক্যারেট বা একশো ক্যারেট। ইনি মেহের ভাই একশো বিশ ক্যারেট নেবে বোলেরো ওই গাড়িটা। তো আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো আপনারা আসবেন, স্পেশালি আমি বেশিরভাগ আম বিক্রি করি পাইকারি, হ্যাঁ পাইকারি আম বিক্রি করি, আর সাথে দু চার ক্যারেট একটু কুরিয়ার বা খুচরো এই আর কি দেই। আর ভিডিওতে আমি যেই দামটা বলি এটি শুধুমাত্র পাইকারি রেট, এটি খুচরো নয় বন্ধুরা, মনে রাখবেন। ওটি শুধুমাত্র যারা চালানির ব্যবসা করে বা বেশি পরিমাণ নিতে চায় তাদের জন্য এই রেটটা। তো ধন্যবাদ বন্ধুরা, this is Mizanur Rahman from Sultanpur Boro Bazar, Satkhira.